তো ইয়ো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন Gameplay ভিডিও নিয়ে। আজকে খেলতে যাচ্ছি supermarket tycoon three D. এটা একটা simulator game. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। All right, welcome to manage retail store. তো দেখতেই পাচ্ছেন এখানে গেমসটি ওপেন হয়ে গিয়েছে। নেম your store, এখানে শপটার নাম কি দেওয়া যায়? এমআরজে স্টোর, হ্যাঁ এটাই ঠিক আছে। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা রেড থাকবে, কেন অধিকাংশ supermarket এ ব্যাকগ্রাউন্ড রেড থাকে, সো লেখাটাও হাইলাইট হয়ে থাকে। এইখানে দেখতেই পাচ্ছেন আমার শপের নাম দেওয়া শেষ, আর আমাকে এখানে কিছু ইনস্ট্রাকশন দিতেছে। ওকে, তো ওইখানে মেবি একটা বক্স রয়েছে, এখানে কিছু মিনি ট্রেডস রয়েছে, বাট I don't know এগুলো কি। এখানে আমাকে দেখানো হচ্ছে যে কি কি করতে হবে, টিউটোরিয়াল, বাট আমার কোনো টিউটোরিয়ালের প্রয়োজন নেই, কেননা আমি এর আগেও গেমস খেলেছি এরকম। আর এখানে আমার কাছে এইট্টি ডলার রয়েছে, এটাকে এখানে থ্রো করতে হবে। ভাই এগুলো আমি জানি, সো স্কিপ করি এই পার্টটা। অলরাইট এভরিওয়ান, তো লম্বা একটা পার্ট আমি স্কিপ করে দিয়েছি। আর এইখানে টিউটোরিয়ালে আমি যে প্রোডাক্টগুলো এনে রেখেছিলাম ওইগুলোই সেল করতেছি। দেখতে পাচ্ছেন ওনারা নিচ্ছে, উনি কার্ড দিয়েছেন। ওকে, আপনার হয়েছে টেন পয়েন্ট ফাইভ টু টাকা। আর উনি এখানে চার প্যাকেট মিনি ট্রেডস কিনেছেন, উনিও কার্ড দিয়েছেন, ওনারও টেন পয়েন্ট ফাইভ টু টাকা, সরি ডলার হয়েছে, টাকা নয়। Thank you sir, আবার আসবেন। এখানে একটা কম্পিউটার রয়েছে, এখান থেকে আমি প্রোডাক্ট অর্ডার করতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে mini treat, honey bread, then oil etcetera. Honey bread order করেছি, তো এখন স্পিড আপ করে দিই। আর এখানে ডেলিভারি চলে এসেছে, এতটা ফাস্ট। এখান থেকে আমাকে প্রোডাক্টটা পিক আপ করতে বলতেছে। আরে ভাই আমি এটা পারি, আমাকে দেখাতে হবে না। তো এটাকে এখন ওই শেলফে নিয়ে রাখতে হবে। সো আমি তো রাখবো, আপনারা আপনাদের কাজটা করেন। প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কয় টাকা বিক্রি করা যায় এখানে? Market price three point nine six dollar. আমার বেশি প্রফিটের প্রয়োজন নেই, কেননা ফার্স্টে আমার সবার জন্য দরকার কাস্টমার অ্যাট্রাকশন। সো তারপর আমি প্রোডাক্টের দাম বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই, মানুষ এসে নিয়ে যাবে। আর এখানে কিছু কাস্টমার ওয়েট করতেছে, সো ওনাদেরকে দিয়ে নিই। এই যে ম্যাম আপনার টাকা, ওকে আপনি five point zero zero dollar ফেরত পাবেন, নেন ম্যাম আপনার টাকা। আচ্ছা, তো আপনার হয়েছে four point one five dollar. Okay thank you ma'am, আবার আসবেন। দেন আপনার, ও আপনি ক্যাশ দিয়েছেন, আপনি fifty point zero zero dollar ফেরত পাবেন। ওকে দেন স্যার ইনি পাবেন ten point zero zero dollar. Thank you sir. আরেকটা ম্যাম আছে, ম্যামও পাবে fifty point zero zero dollar ফেরত। ওকে, আমার শপের সবগুলো প্রোডাক্টই সেল হয়ে গিয়েছে। লাস্ট যা ছিল ওই একটা ম্যাম চলে এসেছে। আর এখানে আমি মিউজিকটা বন্ধ করে দিই, মিউজিকের জন্য কপিরাইট আসতে পারে। সো আর গ্রাফিক্স কোয়ালিটি আমি লো দিয়ে খেলতেছিলাম, হাইতে করে নিয়েছি এখন। আর এখানে ম্যামও চলে এসেছে তার বিল দেওয়ার জন্য। ওকে আপনার হয়েছে, আরে লিভ কেন দিলাম।
আপনার হয়েছে eight point three zero dollar. Thank you ma'am, আবার আসবেন। আর এইখানে দোকানে কাস্টমার এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছেন আমার কাছে ওয়ান থ্রি সিক্স ডলার রয়েছে। এখন তাহলে শপের জন্য কিছু কেনাকাটা করা যাক। অল রাইট, এখানে মিনি ট্রেড এবং হানি ব্রেড নিয়ে নিয়েছি, যাতে করে আমার খরচা হচ্ছে ওয়ান টু সিক্স ডলারের। বাট নো প্রবলেম, এগুলো তো প্রোডাক্ট আসলে এমনি উঠে যাবে, কিন্তু ডেলিভারি তো একটু দেরি হচ্ছে। স্পিড আপ কি করা যায়? কি বলেন, স্পিড আপ করে নিব? ভাই এক মিনিট ওয়েট করতে পারবো না, স্পিড আপ করে নিই। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে আমাদের প্রোডাক্ট। আর ভাই এখানে এগারোটা বাক্স, এই সবগুলোকে আমার ভিতরে এনে রাখতে হবে। তার আগে সবটাকে ক্লোজ করে দিই, না হয় দেখতেই পাচ্ছেন ভিতরে কাস্টমার ঘোরাঘুরি করতেছে, বাট কোনো তো প্রোডাক্ট নেই, সো শপের রেটিংও নিচে নেমে যেতে পারে। ওকে, তো এখানে আমার প্রথমটা রাখা শেষ। আর এইটাকে এখানে থ্রো করে দিব, I mean ডাস্টবিনে ফেলে দিব। আর হ্যাঁ, আপনাদের পূজার বন্ধ কার কীরকম কাটলো? এখন তো স্কুল মেবি খুলে দিয়েছে, আমাদেরটা কালকের পর দিন খোলা। তারপর I don't know কি আমি আবার রেগুলার ভিডিও বানাতে পারবো কি না। সো এখানে আমি দ্বিতীয় বাক্স রেখে দিয়েছি, আর এটা হচ্ছে তৃতীয়টা। অল রাইট, তো এটাই ছিল লাস্ট। ওকে, তো শেষ। এখন আমার শপটাকে ওপেন করা যাক, তার আগে এটাকে ফেলে দিই। ও হ্যাঁ, আরও একটা কাজ আছে, এগুলার প্রাইস ঠিক করতে হবে। এটার প্রাইস আগে থেকে দেয়া আছে, বেশি প্রাইসে সেল করব না, মার্কেট প্রাইস থেকে কিছুটা বেশি, মানে অতটাও না। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, মূল্য যত বেশি লাভ তত বেশি, আর মূল্য যত কম লাভ তত কম। সো বিজনেসের ক্ষেত্রে এটাই ঠিক। আর এখানে আমার ডে টু শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, ফার্স্টে পাঁচশো টাকা পেয়েছি আমি বোনাস হিসেবে। এইখানে একজন ক্লিনার আছে, কিন্তু এটাকে তো অ্যাড দেখতে হবে, বাট নো, আমার লাগবে না। আর হ্যাঁ, ফার্স্টে আমি ওই যে বোনাস হিসেবে একজন কেশিয়ারকে পেয়েছি, একদিনের জন্যই সে এখানে কাজ করবে। অল রাইট, তো এখানে আমাদের কেশিয়ার কাজ করা শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কাস্টমার এনার কাছে আসছেন, টাকা দিচ্ছেন আর চলে যাচ্ছেন। তো আমাকে এখন প্রোডাক্ট অর্ডার করে রাখি। এখানে একটা ফ্রিজ আছে, তার মানে তো আমি এখানে মিল্ক অর্ডার করতে পারবো, তাই না? এই যে এখানে মিল্ক আছে, কিন্তু এটার প্রাইস খুব কম। একটু আগে ওই যে বললাম প্রোডাক্টের দাম যত বেশি হবে আমার লাভও তত বেশি হবে। তো এখন দাম যদি কম থাকে তো লাভ তার বেশি করতে পারবো না, তাই না? তারপরেও নিয়ে নেই কিছু কোল্ড ড্রিঙ্কস এবং মিল্ক। তারপর অ্যাপল নিব এখান থেকে। রাইট now আমার কাছে দেখতেই পাচ্ছেন six hundred fifteen point one one dollar আছে। ভাবতেছি এই সবগুলা দিয়ে আমি প্রোডাক্ট কিনে ফেলবো, সো ইনভেস্টমেন্টটা একটু বেশি বড়। ওকে, তো এখানে আমি প্রোডাক্ট তো অর্ডার করে দিয়েছি, কিন্তু এখানে অনেক বেশি ময়লা ফালাচ্ছে মানুষ আর কি, মানে কাস্টমার যারা আসছেন ওনারা। আর এগুলাকে এক এক করে ফালাতে হয়, মানে একসাথে যদি দুই তিনটা আমি কালেক্ট করে তারপরে এখানে এনে ফালাতে পারতাম তাহলে তো একটা কথা ছিল, তাই না? তো এখন ভাবতেছি অ্যাড দেখে একজন ক্লিনারকে হায়ার করবো। এটা একটু দুই নাম্বারের মতো, বাট আমার মনে হয় না এটা দুই নাম্বার, এখানে না game দিছে আমাদের এই ফেসিলিটি, সো আমরা ইউজ করবো। এখানে অনেক বেশি ময়লা ফালাচ্ছেন ওনারা।
আর আমার ইন্টারনেট কানেকশন অফ ছিল, যার জন্য এখন অ্যাড আসতেছে না যে অ্যাড দেখে আমি একজন ক্লিনারকে হায়ার করব। তো ইন্টারনেট কানেকশন করে দিয়েছি, সো একটু পরে আমি হয়তো করতে পারবো। আর এখানে আমাকে একটা সাইন দেখাচ্ছে, চল্লিশটা ওই যে এনার্জি লাগবে নাকি মেবি ডেকোরেশনের জন্য। আর এইখানে আমার আপডেট আছে, লাইসেন্স কিনতে পারবো, রিকোয়ার স্টোর লেভেল থ্রি। আচ্ছা, তো এখানে দুইশো টাকা দেওয়া লাইসেন্স কেনার মাধ্যমে আমাদের শপটা লেভেল থ্রিতে চলে যাবে। অল রাইট, তো ফাইনালি ক্লিনার হায়ার করার ডান। আর এইখানে দেখতেই পাচ্ছেন কতগুলা প্রোডাক্ট যে অর্ডার করেছে ওই সবগুলা ডেলিভার হয়ে গিয়েছে। এইটাকে আচ্ছা ওইখানে রাখা যাবে না, এইখানেও না। আচ্ছা, তো এগুলা সেলফি রাখতে হবে। ওকে, তো এই বাক্স খালি হয়ে গিয়েছে। আর এখানে আমাকে দামটা সিলেক্ট করতে বলতেছে। ওকে, বেশি না, মানে সামান্য একটু বেশি দিয়েছি মার্কেট প্রাইস থেকে। এটাকে তাহলে এখানে ফেলে দিই। আর এখানে প্রোডাক্টের কোয়ান্টিটি অনেক বেশি, এগুলাকে ভিতরে নিয়ে যেতে আমার মিনিমাম দশ মিনিটের মতো সময় লাগবে। আমি সেই সময়টা স্কিপ করে দিব। আর দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর কোল্ড ড্রিঙ্কসের সাথে আমি মিল্কও অর্ডার করেছিলাম, সো ওইটাও মেবি এসেছে। তো ফাইনালি শেষ। আর এটা হচ্ছে স্টার ফ্রুট, যার দাম আমি ঠিক করলাম। আজকের ডেটা তাহলে কমপ্লিট করা যাক। এই মুহূর্তে আমার ব্যালেন্সে রয়েছে পাঁচশো উনষাট ডলার, আর আজকের প্রফিট মাইনাসে ছিল, সো সমস্যা নেই, কালকেই আমি এটা প্লাসে নিয়ে আসবো। এখানে দেখতেই পাচ্ছেন আরও একটা নতুন দিন শুরু হয়ে গিয়েছে, এটা আমাদের ডে থ্রি। এখানে আমাকে সেকশন থ্রি অর্থাৎ আমার শপটাকে এক্সপ্লেন করতে বলতেছে, যেটা ফোর এক্স বাই ফোর মিটারে এক্সপেন্ড হবে। ফাইনালি আমি সেটা করে দিয়েছি। আর আমি ডে থ্রিটাকে স্কিপ করে দিব, কেননা ডে থ্রিতে আমি একটা কাজই করেছি, সেটা হচ্ছে তার আগে এখানে দেখতে পাচ্ছেন আমি যে শপটাকে আপডেট করেছি সেটা এইখানে এক্সপেন্ড হয়েছে। তো যেটা বলতেছিলাম, ডে থ্রি আমার শপে প্রোডাক্টগুলোকে নিয়ে আসতে আর এগুলার জায়গা ঠিক করতেই কেটে গিয়েছে, তাই এটাকে স্কিপ করে দিব। অল রাইট, তো এখানে আমাদের ডেইলি স্ট্যাটিস্টিক চলে এসেছে, যেটা হচ্ছে ডে থ্রি এর। আর ডে থ্রিতে আমি বড়সড় একটা মাইনাস প্রফিটে রয়েছি। সো দেখতে পাচ্ছিলেন আমার কাছে সিক্স হান্ড্রেড ডলারের মতো ছিল, ওই সবগুলো আমি স্প্রেড করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এমআরজে স্টোর, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? আর আমি এখানে কিছু স্পেশাল প্রোডাক্ট অর্ডার করেছি যেগুলোর প্রাইস অনেক বেশি। সো দেখতে পাচ্ছেন আমি স্পিড আপ করে ওইগুলাকে নিয়ে এসেছি। তার আগে এখানে শপটাকে ক্লোজ করে দিই। ও সরি, আমি ওপেন করে দিয়েছি, ক্লোজ ছিল। তো এই যে এই সেই প্রোডাক্ট যেগুলোর দাম অনেক বেশি, মানে আপনি আন্দাজ করতে পারবেন না এগুলোর দাম কীরকম। দেখতে পাচ্ছেন এগুলোর একটা মার্কেট প্রাইস রয়েছে ten point four eight dollar. আর আমি প্রতিটা প্রোডাক্ট থেকে পাঁচ ডলার করে প্রফিট করব। এইটাকে এখন এখানে ফেলে দিব। আর এখানে আমি দুই ধরনের প্রোডাক্ট অর্ডার করেছি, যার প্রত্যেকটার প্রাইসই ওই রকম একই, মানে সেম প্রাইস। আর ওই দুইটার থেকে আমার পাঁচ ডলার করে প্রফিট হবে।
অলরাইট, তো ফাইনালি এই প্রোডাক্টগুলো নিয়ে আসা শেষ, আর আমি এখানে সবটাকে ওপেন করে দিয়েছিলাম। এখন তাহলে এইটাকে ডাস্টবিনে ফেলে দেওয়া যাক। ওকে, তো ফাইনালি এই কাজটা ডান। আর এখন আমাকে ক্যাশ কাউন্টারে বসতে হবে। ওকে, তো এখানে একজন স্যার চলে এসেছে, আর আমি নতুন যে প্রোডাক্টগুলোকে নিয়ে এসেছি ওইগুলাই উনি কিনেছেন। দেখতে পাচ্ছেন সিক্সটি ডলার। আমার কিনা প্রাইস ছিল এগুলা টেন ডলার করে, মানে ফোরটি ডলার, আর এক্সট্রা টোয়েন্টি ডলার প্রফিট হয়েছে আমার। এই জন্যই তো আমি এইগুলা কিনেছি, যেন আমার প্রফিট বেশি হয়। যাই হোক, কেনার হয়েছে twenty four dollar. Thank you ma'am, আবার আসবেন। দেন আরেকজন চলে এসেছেন, উনি মাত্র দুইটা প্রোডাক্ট new নিয়েছেন। আপনার বিল এসেছে thirty three point nine two dollar. Okay, thank you ma'am, আবার আসবেন। তো স্যার উনি তো একটাও নতুন প্রোডাক্ট নেননি। আপনার বিল এসেছে fourteen point eight eight dollar. Thank you. Then আরও একজন ম্যাম, উনিও নতুন প্রোডাক্ট নেননি, উনি বরাবর টাকা দিয়েছেন, উনি একটা নিয়েছেন। ওকে, এই যে এইটা। আচ্ছা, তো ইনি কার্ড দিয়েছেন, এনার এসেছে সেভেন্টিন পয়েন্ট ফিফটি মানে five zero dollar. Okay sir, একটু তাড়াতাড়ি করতে হবে আমার। আপনার এসেছে thirty six point zero zero dollar. Thank you, আবার আসবেন আপনি। এখানে আমি কিছুটা অংশ স্কিপ করেছি কেন বোরিং ভাই, এতগুলা পার্ট যদি আমি দেখাই আপনাদের বোরিং লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে উপরে রয়েছে four hundred twenty two point eight six dollar. তো আজকের ভিডিও ভাবতেছি এখানেই রাখবো, তো দেখা হবে আপনাদের সাথে এটার নেক্সট পার্টে। ওকে, অল রাইট, তো আজকে এখানে আরও কিছুক্ষণ কাজ করার পর আমাদের দেখতেই পাচ্ছেন ডেইলি স্ট্যাটিস্টিক, অর্থাৎ ডে ফোর। এখানে আজকে আমি অনেক প্রফিটে রয়েছি, যেখানে দেখতেই পাচ্ছেন আমার বর্তমান balance seven hundred fifty point seven five dollar. Then total profit হয়েছে আমার five hundred seventy seven point two eight dollar. All right, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, চাইলে আপনারা এই গেমসটি খেলতে পারেন, অনেক মজার। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।